আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নির্মাণ কাজে কংক্রিটের পরিমাণ কিভাবে হিসাব করা হয়। যারা কনস্ট্রাকশন নিয়ে কাজ করতেছেন বা কনস্ট্রাকশন নিয়ে জানতে আগ্রহী, এই ভিডিওটি শুধু তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি হুমায়ুন মিয়া, আপনি দেখছেন Build Login.
চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
তার আগে আমরা কিছু টিপস আসুন জেনে নেই। ইঞ্চি থেকে ফুটে রূপান্তরিত করা। ইঞ্চিকে সবসময় বারো দ্বারা ভাগ করলে ফুটে রূপান্তরিত হয়। উদাহরণস্বরূপ এক ইঞ্চিকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাব শূন্য দশমিক শূন্য আট তিন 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 ফুট। অনুরূপভাবে দুই ইঞ্চিকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাব শূন্য দশমিক এক ছয় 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 সাত ফুট। কিন্তু আমাদের হিসাবের সুবিধার্থে দশমিকের পর দুটি করে সংখ্যা নেব, যেমন এক ইঞ্চি সমান শূন্য দশমিক শূন্য আট ফুট, দুই ইঞ্চি সমান শূন্য দশমিক এক সাত ফুট, তিন ইঞ্চি সমান শূন্য দশমিক দুই পাঁচ ফুট, চার ইঞ্চি সমান শূন্য দশমিক তিন তিন ফুট, পাঁচ ইঞ্চি সমান শূন্য দশমিক চার দুই ফুট, ছয় ইঞ্চি সমান শূন্য দশমিক পাঁচ শূন্য ফুট, সাত ইঞ্চি সমান শূন্য দশমিক পাঁচ আট ফুট, আট ইঞ্চি সমান শূন্য দশমিক ছয় সাত ফুট, নয় ইঞ্চি সমান শূন্য দশমিক সাত পাঁচ ফুট, দশ ইঞ্চি সমান শূন্য দশমিক আট তিন ফুট, এগারো ইঞ্চি সমান শূন্য দশমিক নয় দুই ফুট, বারো ইঞ্চি সমান এক দশমিক শূন্য শূন্য ফুট বা এক ফুট। মনে রাখতে হবে দশমিকের পর যত বেশি সংখ্যা নিব আমরা তার হিসাবটা তত বেশি সঠিক পাব। ধরে নিন আপনার সাইটে দুটি জায়গায় ঢালাইয়ের প্রয়োজন। প্রথম স্থানে Column Dalai এবং দ্বিতীয় স্থানে Slab Dalai. প্রথম স্থানে আবার দুই ধরনের Column আছে। প্রথমত আয়তকার বা বর্গাকার Column, দ্বিতীয়ত round বা গোলাকৃতি Column. এতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের নিয়মে আমরা কাজ করে যাব। আমরা একটু আয়তকার বা বর্গাকার কলামগুলো গুনে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে একই মাপের বর্গাকার Column আছে নয়টি। একটু বলে নেই, আপনার সাইডে একই Column সেকশন ও উচ্চতার মিল হলে কেবলমাত্র একত্রে করতে পারবেন, নয়তোবা আলাদা আলাদাভাবে করতে হবে। একটা উদাহরণ দিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ধরুন সি ওয়ান বারো ইঞ্চি ইন্টু বিশ ইঞ্চি একটি কলামের উচ্চতা আট ফুট, আর একটি সি ওয়ান বারো ইঞ্চি ইন্টু বিশ ইঞ্চি কলামের উচ্চতা পাঁচ ফুট। এখানে উচ্চতার পার্থক্যের জন্য দুটি আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করতে হবে, আর সেকশন আলাদা হলে তো কথাই নেই। ড্রয়িং অনুযায়ী আমাদের বর্গাকার কলামের সাইজ দুই ফুট এক ইঞ্চি ইন্টু দুই ফুট এক ইঞ্চি এবং উচ্চতা পাঁচ ফুট। আমরা সবসময় মনে রাখব আয়তকার Column বা বর্গাকার কলামের ক্ষেত্রে মাত্র একটি সূত্র দিয়ে সব সহজেই ঢালাইয়ের পরিমাণ বের করা যায়। সূত্রটি হলো সংখ্যা ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু একই মাপের আমাদের নয়টি Column আছে, সেহেতু আমরা সংখ্যার স্থানে নয় বসাবো। একক বা ইউনিট হিসেবে আমরা ফুট ইঞ্চিতে কাজ করব, তাই দৈর্ঘ্য স্থানে দুই ফুটের জন্য দুই এবং এক ইঞ্চির জন্য পয়েন্ট শূন্য আট বসাবো, কারণ ভিডিওর শুরুতে ইঞ্চিকে ফুটে কনভার্ট করা শিখেছি। এখন প্রস্থের স্থানে আমরা একই নিয়মে কনভার্ট করে বসিয়ে নেব এবং উচ্চতার স্থানে প্রয়োজনীয় মানটা বসিয়ে নেব। এবার ক্যালকুলেটরের সাহায্যে সমাধানটি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যালকুলেশনটি কত হয়েছে, একশো চুরানব্বই দশমিক ছয় আট আট ফুট। এটাকে আমরা নিতে পারি একশো চুরানব্বই দশমিক ছয় নয় ফুট। এটা তো গেল আয়তাকার Column বা বর্গাকার কলামের ক্ষেত্রে। এখন দেখব গোলাকৃতি Column. সাইটে গোলাকৃতি একই মাপের Column আছে এক, দুই, তিনটি। গোলাকৃতি কলামের সূত্রটা দেখে নেই, সংখ্যা ইন্টু ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। আমাদের এখানে সংখ্যা আছে, উচ্চতা আছে, ক্ষেত্রফলটা নেই। আমাদের এরিয়া বা ক্ষেত্রফল বের করে নিতে হবে। গোলকের এরিয়া বা ক্ষেত্রফল দুইভাবে বের করা যায়। A is equal to pi into R square, A is equal to pi into D square by চার। গোলাকৃতি কলামের সংখ্যা স্থানে তিন বসাবো, যেহেতু সাইডে গোলাকৃতি একই মাপের তিনটি Column আছিল। এরিয়া তিন দশমিক চার শূন্য বর্গ ফুট বসিয়ে নিলাম এবং সাথে উচ্চতাও পাঁচ ফুট বসালাম। এবার ক্যালকুলেটরের সাহায্যে সবগুলো মানকে গুণ করে নেব। বরাবর একান্ন চলে আসলো। আপনারা চাইলে গোল কলামের নিয়মে পাইল Casting পরিমাণ বের করতে পারবেন। আবার দ্বিতীয় একটি Slab আছে, যার মাপ ছিল দৈর্ঘ্য পনেরো ফিট ছয় ইঞ্চি, প্রস্থ সাত ফুট সাত ইঞ্চি, স্ল্যাবের পুরুত্ব আট ইঞ্চি। আয়তকার বা বর্গাকার Column এবং স্ল্যাবের ক্ষেত্রে মাত্র একটি সূত্র। সূত্রটি ছিল সংখ্যা ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু সংখ্যা একটি ছিল তাই সংখ্যার ঘরে এক হবে। দৈর্ঘ্য স্থানে ফুটে কনভার্ট করে পনেরো দশমিক পাঁচ বসায়, প্রস্থের স্থানে সাত দশমিক পাঁচ সাত ফুট বসায়, পুরুত্বর স্থানে আট ইঞ্চিকে ফুটে কনভার্ট করে শূন্য দশমিক ছয় সাত বসায়। একই নিয়মে ক্যালকুলেটরের সাহায্যে সবগুলো মানকে গুণ করে নেই। সমান আটাত্তর দশমিক সাত এক আট তিন বা আটাত্তর দশমিক সাত দুই ঘনফুট।
এখানে তিনটি মান যোগ করলে আমাদের ঢালাইয়ের মোট পরিমাণ জানতে পারবো। মোট কংক্রিটের পরিমাণ একশো চুরানব্বই দশমিক ছয় তিন যোগ একান্ন যোগ আটাত্তর দশমিক সাত দুই সমান তিনশো চব্বিশ দশমিক চার এক ঘনফুট। ধন্যবাদ ভিডিওটি এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে আরও মানুষ এর থেকে উপকৃত হতে পারে। আপনার কোনো প্রশ্ন, পরামর্শ বা বক্তব্য থাকলে নিশ্চিন্তে কমেন্টে জানাতে পারেন। এখন আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন।